আজকে হচ্ছে আমাদের দীঘা থেকে বেরিয়ে যাওয়ার দিন, বাংলা ভাষায় বললাম, তার কারণ আমার চ্যানেলটা বাংলায়, অত ইংলিশ ঝাড়তে পারবো না। যাই হোক, সাড়ে বারোটায় হচ্ছে বাস, এখন বাজে সবে হচ্ছে নটা চল্লিশের দিক কাটা যাচ্ছে, এখন ব্রেকফাস্ট করতে যাইনি। আমরা যে রাস্তায় বেরিয়ে পড়লাম, এখন এই জিনিসটা এক্সচেঞ্জ করতে যাবো। এই যে তিন পাবলিক এসছে আমার সাথে, আমি তো আছি। কমপ্লিট তাহলে চেঞ্জ করে ফেললি, বিলও ক্লিয়ার করা কমপ্লিট। তো চলো এখন বেরোনো যাক। চল ওঠ, উপরে ওঠ। ছোটো চলে এসছে আমাদের এখন যাওয়ার জন্য, তো চলো বাসে গিয়ে দেখা হচ্ছে। তো tata, Habra to Digha bus, tata করে দে, টাটা। তো চলো এখন বাড়ির দিকে যাই। শরীরের অবস্থা একদম ভালো না, কিন্তু তোমাদের সঙ্গে কিছু কথা তোমাকে শেয়ার করতেই হবে, নাহলে বুঝবেই যে আমরা কত টাকা দিয়ে ছিলাম, কেমন মজা করলাম, কীরকম ঘুরলাম, কি খেলাম, খাওয়ার পিছনে কত টাকা খরচা করলাম, রুমের পিছনে কত টাকা খরচা করলাম, তারপর সুইমিং পুলের ড্রেসটা নিয়ে কিছু কথা রয়েছে। যাই হোক, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন বিলগুলো নিয়ে রিয়াঙ্কা বসে আছে ওই সাইডে, আমি ওর থেকে একটু বুঝে শুনে তখন তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের দীঘা থেকে বেরিয়ে যাওয়ার দিন, বাংলা ভাষায় বললাম, তার কারণ আমার চ্যানেলটা বাংলায়, অত ইংলিশ ঝাড়তে পারবো না। যাই হোক, সাড়ে বারোটায় হচ্ছে বাস, এখন বাজে সবে হচ্ছে নটা চল্লিশের দিক কাটা যাচ্ছে, এখনও ব্রেকফাস্ট করতে যাইনি। ফার্স্ট ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে রুমে এসে একটুখানি ফ্রেশ হবো, তারপর আমাদের দীঘার পাড়ে একটু কাজ আছে, মানে নিউ দীঘার পাড়টা একটু কাজ আছে, কারণ ওর একটা শার্ট একটু ছোট হয়ে গেছে যেই মলটা থেকে কিনলাম, আবার চেঞ্জ করতে যেতে হবে। কালকে যদি ও দেখতো তাহলে চেঞ্জটা কালকেই করে ফেলতে পারতাম, সেই আজকেই করতে হচ্ছে। যাই হোক, টুকটাক টুকটাক কাজ আছে, বিলগুলো সব দেওয়া হয়ে গেছে, বিল পুরো পেমেন্ট করা ক্লিয়ার। আর নর্মালি এখন খাওয়ার বিল যাকে বলে, রুমের বিল, সেগুলো দিয়ে দিয়েছে, কিন্তু কম্পিউটারের বিলটা বেরোনোর সময় নিতে হবে, কারণ ওরা দেখবে যে আমরা বেরোচ্ছি, তারপর কম্পিউটারের বিলটা দেবে। এগুলো সব কথা তো বাড়িতে গিয়ে আজকে রাত্রে শেয়ার করে দেবো। আর আমাদের সঙ্গে দীঘায় যে স্ক্যামটা হয়েছিল সেটার কথা তো আমি বাড়িতে গিয়ে ব্লগটা বানাবো। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, নাহলে বুঝবে যে সারাদিনটা আমি কীভাবে কাটাচ্ছি। আর এখন আগে ব্রেকফাস্টই খেতে যাই, বক বক না করে, কারণ খিদেও পেয়ে গেছে। কালকে রাত্রে খেয়েছি, তারপর সকালবেলা ঝেড়ে কমপ্লিট, তাই জন্য খিদেটাও পেয়ে গেলো, তো যাই আগে। তো ব্রেকফাস্টে চলে আসলো লুচি আর আলুর দম, ইডলি নিয়ে নিয়েছি আর সাম্বার, আর তার সঙ্গে আছে তরমুজ। তো চলো ব্রেকফাস্টটা করা যাক। যাই হোক, আমরা যে রাস্তায় বেরিয়ে পড়লাম, এখন এই জিনিসটা এক্সচেঞ্জ করতে যাবো। এই যে তিন পাবলিক এসছে আমার সাথে, আমি তো আছি। আবার টোটো ভাড়া দিতে হবে, আবার যেতে হবে, সকালবেলা এখন এই রোদের মধ্যে মানুষের বেড়ায়। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। কমপ্লিট তাহলে চেঞ্জ করে ফেললি? বারোটা বাজে দশ, আর আমি রেডি এখন বেরোনোর জন্য। এই যে একটা ব্যাগ হয়েছে, আর এই যে একটা ব্যাগ হয়েছে, বিলও ক্লিয়ার করা কমপ্লিট। তো চলো এখন বেরোনো যাক। তো চল ওঠ, উপরে ওঠ। ছোটো চলে এসছে আমাদের এখন যাওয়ার জন্য, তো চলো বাসে গিয়ে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো আমরা নেমে পড়েছি, এখন কটা বাজে? পৌনে সাতটা বাজতে যায়। তো tata, Habra to Digha bus, tata করে দে, টাটা। তো চলো এখন বাড়ির দিকে যাই। তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে মনটা খুব উড়ো উড়ো করছে, কারণ বাড়ির যে ব্যাপারটা সেটা সব জায়গায় থাকে না। এবার হ্যাঁ, ওখানকার ঘর, সাইড মানে দেওয়াল, সুইমিং পুল, খাবারের এরিয়া, মন সব কিছুই বেটার থাকে। কিন্তু যে সবসময় একটা ব্লগ একটা কথা বলি, বাড়ি ইজ বাড়ি, বাড়ির মতো কোনো সুখ কোনো জায়গাতে হবে না। বাট এখন কটা বাজে? এগারোটা ষোলো বাজে। ব্লগটা এন্ড করার পালা। বাট ব্লগের ফার্স্টের দিন থেকে যেটা বলছিলাম যে আমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে, একটা স্ক্যাম হয়ে গেছে, সেই ভিডিওটা আমি যদি কালকে করতে পারি তো অবশ্যই করবো, কারণ কিছু কিছু কাজ রয়েছে। আর যদি কালকে না করতে পারি অবশ্যই কালকের পর দিন দেবো, মানে দু তারিখে ভিডিও করবো, তিন তারিখে পোস্ট হবে যে আমাদের সঙ্গে কী স্ক্যামটা হলো, যার জন্য আমাদের দীঘা থেকে মনটা ওরকম একটু মন মরা হয়েছিল। যাই হোক, বাট এখন সব থেকে বড় কথা হচ্ছে প্রচুর ঘুম পাচ্ছে, শরীরের অবস্থা একদম ভালো না, কিন্তু তোমাদের সঙ্গে কিছু কথা তোমাকে শেয়ার করতেই হবে, নাহলে বুঝবেই যে আমরা কত টাকা দিয়ে ছিলাম, কেমন মজা করলাম, কীরকম ঘুরলাম, কী খেলাম, খাওয়ার পিছনে কত টাকা খরচা করলাম, রুমের পিছনে কত টাকা খরচা করলাম, তারপর সুইমিং পুলের ড্রেসটা নিয়ে কিছু কথা রয়েছে। যাই হোক, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন বিলগুলো নিয়ে রিয়াঙ্কা বসে আছে ওই সাইডে, আমি ওর থেকে একটু বুঝে শুনে তখন তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। এই যে এত বড় বিল চলে আসলো, স্ট্যাম্পও দেওয়া, পেইড। এবার বলি এক এক করে। আমার নাম লিখে রেখেছে হাবড়া, বাণীপুর, নর্থ চব্বিশ পরগনা, ঢোকার টাইম, বেরোনোর টাইম সব কিছুই করে রেখেছে। এবার একটা একটা করে কথা বলি। এই হলো আঠাশ তারিখ রুম রেট, জিএসটি দিয়ে সব কিছু জিএসটি পড়লো। রুম রেট ফার্স্টের দিন দুটো নিয়েছে চার হাজার আটশো টাকা, মানে দুটোর, আর জিএসটি হচ্ছে এক হাজার উনত্রিশ টাকা এই দিনটার। তারপরের ডেটে আসি, এই হলো উনত্রিশ তারিখ, এই আবার চলে আসলো চার হাজার আটশো। আর এই যে সব জিএসটি দেখে বুঝতেই পারছো, এগুলো সব পরপর জিএসটি। আবার পরদিন আসি তিরিশ তারিখ, এই যে এটা হচ্ছে রুম, আর এগুলো সব জিএসটি। পরপর দেখতেই পাচ্ছ তিনটে দিন, এক দুই তিন। এবার ডেটটা দেখাই, এক দুই তিন, আঠাশ উনতিরিশ তিরিশ। এবার যে না বুঝবে আমি এরকমভাবে একবার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করে বুঝে এমনগুলো বসিয়ে নেবে।
এই গেল এখানে সাত হাজার অ্যাডভান্স ছিল, বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা নিল। এখানে আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, সব জিএসটি বিলটা স্ক্রিনশট করে নেবে। আর এই ডেটগুলো দেখিয়ে দিচ্ছি, কোনটা রুম রেট, কোনটা জিএসটি, রুম সার্ভিস সব কিছুই রয়েছে। আর এখানে ডেট সব টাইম রয়েছে। যাই হোক, পরের পৃষ্ঠায় চলে যাই। এটা বলে দিই যে the grand touch and the royal touch. আরেকটা চলে আসলো, সকালবেলা এটা দেয়নি কেন তখন বেরোতে পারিনি, বেরোবো যখন তখন কম্পিউটার বিল হবে, তার আগে হাতের এই বিলটা করে দিয়েছিল। যাই হোক, এটা এই বসে সুন্দর করে তোমার সঙ্গে শেয়ার করলাম, এটা না বুঝলেও চলবে। এবার এখানে আসি, এটা হলো এই তিন দিন আমরা হোটেলে যা যা খেয়েছি, মানে আমি আর রিয়াঙ্কা, এইগুলো সব লিস্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি, এত নাম বলতে পারবো না। এই যে আঠাশ তারিখের এইটা দাঁড়িয়েছে হচ্ছে খাবারের, এইটা আঠাশ তারিখে। তারপর এটা হচ্ছে উনত্রিশ তারিখের এই খাবার দাবার ছিল, সব কিছু জিএসটি ট্যাক্স ফ্যাক্স সব কিছু দিয়ে দাঁড়িয়েছে হচ্ছে এত। তারপরের দিনেরটায় আসি, উনত্রিশ তারিখের এইটা, এই যে সব খাবার জিএসটি টোটাল এই যে। তারপরের দিন আসলো তিরিশ তারিখের, এগুলো খাওয়া হচ্ছে তিরিশ তারিখে। এই হলো রুম সব টাকা, জিএসটি টোটাল অ্যামাউন্ট। তো লাস্ট অ্যামাউন্ট গিয়ে পড়ছে, এটা হলো আমাদের দুজনের খাবার বিল তিন হাজার একশো একাশি টাকা পঞ্চাশ পয়সা। নেক্সট চলে আসি মা বাবা যা যা খেলো এই তিনটে দিন। এই যে আমার নাম এখানে দিয়ে রেখেছে, বাড়ি অ্যাড্রেস সব কিছু দেওয়া কমপ্লিট। এবার বলি, এই যে রুম সার্ভিস চলে আসলো, খাবার দাবার, এই হলো খাবার দাবার, এই হলো টাকা, এই হলো জিএসটি, এই হলো টোটাল বিল একদিনের। নেক্সট উনত্রিশ তারিখ খাবার দাবার রয়েছে, টাকাগুলো আস্তে আস্তে যাচ্ছে, জিএসটিটা গেল, টোটাল বিলটা। উনত্রিশ তারিখ এইগুলো খাওয়া হলো, অ্যামাউন্টটা গেল, ট্যাক্স, জিএসটি, আর এই হলো টোটাল বিলটা। তারপর আসি তিরিশ তারিখ, তিরিশ তারিখে এই হলো খাবার বিল, টাকা, ট্যাক্স, জিএসটি, সার্ভিস, এবার টোটাল অ্যামাউন্টটা দাঁড়ালো কত দেখতেই পাচ্ছ, দু হাজার একশো তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। যাই হোক, তোমাদের সঙ্গে বিলটা আমি শেয়ার করে দিলাম, আর বেশি কিছু বলবো না। অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে, খরচা হোক সমস্যা নেই, বাট মজা করেছি। কিন্তু হ্যাঁ, যেই স্ক্যামটা যদি না হতো তাহলে আরও বেশি মজা করতে পারতাম। একটা জিনিস ভালো দেখলাম, আর কোনো হোটেলে সেটা আমি দেখিনি, সুইমিং পুলে যে ড্রেসটা আমরা তো নিয়ে যাইনি বাড়ির থেকে, সেটাও একটা কারণ, সবই স্ক্যামের মধ্যেই থাকবে ভিডিওতে। তো আমাদের ড্রেসটা হলাম ভাড়া করতে হবে, কারণ এতদিন যা যা আমরা যেখান থেকে পরেছি সুইমিং কস্টিউম, যতদিন আমাদের কাছে না ছিল আমরা ভাড়া করেই পরতাম। দূরে পঞ্চাশ পঞ্চাশ একশো ছিল, এখন এই হোটেলটায় গিয়ে দেখলাম, এই হোটেলটা ফার্স্ট টাইম গেলাম, the royal touch, the grand টাচে। দেখলাম সুইমিং কস্টিউমের দুটো সেট নিলাম আমি, ও তো একটা নিয়েছে, কারণ হাফ প্যান্ট ছিল ওখানে, ফুল প্যান্ট অ্যাভেলেবেল ছিল না। তো এবার ওর জন্য ওর কাছে একটা ফুল প্যান্ট ছিল, সেটা দিয়ে কাজ হয়ে গেছে। ওটা হচ্ছে সুইমিং কস্টিউমের একটা প্যান্ট টাইপের, কিন্তু ওগুলোটা ও ইউজ করতে পারে। যাই হোক, ও ফুল প্যান্টটা পরলো, ওটা আর কিনতে হয়নি। বাট ওপরেরটা নিল হচ্ছে দেড়শো টাকা নকল অ্যাডিডাসের, আর প্যান্টটা নিল একশো টাকা। মানে আমাদের কত টাকা, তিনটে চারশো টাকা। চারশো টাকার সুইমিং কস্টিউমের জিনিস কিনে ফেললাম। ঘরে দামি দামি থাকতে আমরা ওখানে গিয়ে ওগুলো কিনতে হলো। কিন্তু একটা জিনিস ভালো, ওরা ইউজটা দেয় না, একদম নতুন প্যাকেজিং খুলেই দেয়। বাট ওই যে সবাই তো নাই কিনতে পারে, এবার আমরা কিনতে পারবো, অন্য লোক পাবে, সবাই তো নাই কিনতে পারে। এবার ওখানে জিনিসপত্রের দাম খুব বেশি দেখলাম, বাট এটুকু বলবো বাজেট হিসাবে রুমের কোয়ালিটি ঠিকঠাক ছিল, এটা আমার খুব পছন্দ হয়েছে। আর কোনো কিছু সেরকম একটা ভালো না হলেও, যেমন ধরো সকালবেলা ব্রেকফাস্টটা বেশি ভলিউম দিয়ে গান চালানো, তারপরে মানে রুমের বাইরে একটু বেশি কলহ টাইপস এরকম, এগুলো ভালো লাগেনি। বাট সুইমিং পুলের ডিজাইনটা, সুইমিং পুলের সাইডগুলো নতুন নতুন লাগলো, ভিডিও করলাম। আর রুমগুলো, এগুলো নিয়ে কোনো কথা হবে না, এগুলো ভালো লেগেছে, সব বাজেটের মধ্যে ছিল। বাট সুইমিং কস্টিউমের বাজেট একটু বেশি নিয়ে নিয়েছে, কেননা ওই যে পঞ্চাশ টাকা করে ভাড়া ছিল ওটা ঠিক ছিল, বাট ওই যে কেনাটা দরকার ছিল না। এবার ওই যে একটা কথা আছে না, বেশি ডায়লগ দিতে পারি না, তাও একটা কথা বলি, যেহেতু আমরা নিয়ে যাইনি, আমরা পাকে পড়ে গেছি, এবার আমাদেরকে নিতেই হবে, কারণ আমাদের সুইমিংটা করবো তার জন্য। যাই হোক, আর আজকে সত্যি কথা বলতে রথ চলছে না, শরীরের রথ আর চলছে না। সব থেকে বড় ব্যাপার সেটা এতদিন ধরে তোমার সঙ্গে শেয়ার করিনি, পুরীতে যে জগন্নাথ মন্দির রয়েছে, আর সেটা দীঘাতে অনেকদিন ধরে তৈরি হচ্ছিল, বাট সেটা এই কিছু মাস, কিছু মাস বলতে আর ডাইরেক্ট এক মাস রয়েছে, তিরিশ তারিখে বললো তো না, তিরিশে এপ্রিল সেটা উদ্বোধন হবে। আশা করে সবাই যেও। কিন্তু হ্যাঁ, ইচ্ছা ছিল যাওয়ার, বাট না, লোকের পাড়া খেতে যেতে পারবো না, প্রচুর ভিড় হয়, প্রচুর। তার কারণ বুঝতেই পারছো যে দীঘার লোকরা যখন আগে বেশি টাকা খরচা করে পুরীতে যেত, এবার পুরীটা তারা দীঘাতেই পাচ্ছে, তাহলে এবার বাঙালিরা কী করবে, টাকা বাঁচানোর জন্য সামনেরটাতেই যাবে। আর নতুন নতুন জায়গা, নয়া নয়া জিনিস তো বেশি চলে, আর যেখানে ঠাকুরের স্থান সেখানে তো পর্যটক কেন্দ্র, ওটা ব্যবসা আরও ভালো হবে, মানুষ তো আরও বেশি করে যাবে। যাই হোক, বেশি কিছু ঠাকুর নয় বলবো না, বাট যেটুকু দেখতে পেলাম এই কদিন গিয়ে, প্রচুর ভিড় হবে। আর এরিয়াটা অনেকটা বড়। আর একটা কথা মেন দেখলাম যে ওই মন্দির তৈরির জন্য যে গেটটা করা হচ্ছে, সেই গেটটার জন্য সত্যি সব মানুষের খুব অসুবিধা হচ্ছে। কেননা সরকার যেটা করলো, গেটের পাশ থেকে রাস্তা করলো, অনেকটা ঘুরে নিউ দীঘা যেতে হচ্ছে, মানে ওল্ড দীঘায় কিছু হচ্ছে না, কিন্তু নিউ থেকে ওল্ডে গেলে বা ওল্ড থেকে নিউতে আসলে এরকম সমস্যা হচ্ছে। মানে দুটোর মাঝখানে তো পড়ে গেছে যে জিনিসটা, তার জন্য এখন টাকাও বেশি নিচ্ছে টোটোওয়ালারা, যা পাচ্ছে সেই ভাড়া নিচ্ছে, বাস এক জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে। মানে এখন জিনিসটা খারাপের দিকে গেছে। কিন্তু না, যখন মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে তখন আশা করি সব লেভেল হয়ে যাবে, কিন্তু সেটা এখনও না, এটা চলতেই থাকবে। উদ্বোধন হওয়ার পরে রাস্তাটা পুরো প্লেন হবে, তার কারণ তখন আর ঘুরেও যেতে হবে না, যা রুট সেই রুটই থাকবে। যাই হোক, এই জন্য একটু সমস্যায় পড়ে গেছিলাম। তার মাঝখানে লোক যা আমাদের পুরো পাগল মুরগি বানিয়ে দিল, মুরগির পর যে ভাষাটা সেটা দিলাম না, কারণ ব্লক তো।
অনেক কিছু পাগল বানিয়ে দিয়েছে। বাড়ির থেকেই হচ্ছিলাম আর হয়েছি, ওখানে গিয়ে বেশি করে বুঝতে পারলাম যে স্ক্যাম কাকে বলে। জীবনে ফার্স্ট টাইম এত বড় স্ক্যামে পড়লাম, আমরা চারজনেই পড়েছি। তো যাই হোক, আর কোনো কথা বলছি না। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। কালকের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সেই যাকে বলে ঘিসি পিটে জিন্দেগি। তো আমার দিক থেকে টাটা, সারাক্ষণ টাটা করে যেন বসে থাকে। যাই হোক, কালকে আবার দেখা হচ্ছে সকাল সকাল।